বাগুইহাটির জোড়া মন্দির মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বেসরকারি এসি বাস। তবে সৌভাগ্যবশত ঘটনাস্থলে কোনো যাত্রী ছিলেন না। খবর পেয়ে দ্রুত পৌঁছে যায় লেকটাউন ফায়ার ব্রিগেড, বাগুইহাটি থানার পুলিশ ও ট্রাফিক গার্ড। যৌথ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কন্ডাক্টরের বয়ান অনুযায়ী বাসটির শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই। ব্যুরো রিপোর্ট, সংবাদ এই সময়।
না, কল পাওয়ার থেকে আসতে যে টাইমটা লাগে, ম্যাক্সিমাম 5 মিনিট লাগলো কল পাওয়া থেকে।
এটা কি মানিকতলা ফায়ার ব্রিগেড?
না না, Lake Town fire station.
Lake Town fire.
হ্যাঁ, বলুন।
তো কিভাবে আপনারা কি অনুমান করছেন? আপনারা দীর্ঘদিন এটা করেন।
এটা তদন্ত সাপেক্ষে, আমরা এইভাবে বলতে পারি না, এটা ফরেন্সিক গিয়ে একটু দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না, আমি বলতে পারবো না।
আগুনটা কোথা থেকে লেগেছে বলে?
না, এটা এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখতে হবে, এটা এইভাবে বলা যায় না।
কোনো মানুষ কোনো ইনজিওর কিছু নেই?
না না,
কোন রুটে বা
আমার কাছে যা খবর, পুলিশ আমাকে যেটা বললো, সল্টলেক ডিপো থেকে বাসটা যাচ্ছিলো এয়ারপোর্টের দিকে।
সল্টলেক ডিপো তো
এয়ারপোর্ট যাচ্ছিলো, পুলিশ বললো, অ্যাজ পার পুলিশ রিপোর্ট। বলুন আর। ঠিক আছে, আর এমটি ছিল বাসটা, কোনো প্যাসেঞ্জার ছিল না, অ্যাজ পার পুলিশ রিপোর্ট আমাকে যেটা করলো বড় বললো। ঠিক আছে, ঠিক আছে, Okay, thank you.
thank you. বাসের গাড়ির নম্বর কত যেটা?
1794।
কিভাবে আগুন লাগলো?
শর্ট সার্কিট হয়।
শর্ট সার্কিট হয়ে। এটা বাসটা কতদিনে পুরনো?
বেশি দিন না, 13 বছর।
তো কিভাবে অনুমান করা যাচ্ছে, কিভাবে আগুন লেগে যেতে পারে?
আনুমানিক শর্ট সার্কিটভাবে হয়েছে।
শর্ট সার্কিট ভাবে। কতক্ষণ মানে আগুন লেগেছে?
15 মিনিট।
এই দমকল খবর দেওয়ার সাথে সাথে চলে এসেছে?
10 মিনিটের মধ্যে চলে এসেছে।
আচ্ছা। তো এটা কি গাড়ি ইন্স্যুরেন্স সব কিছু একদম করা তো কী দাবি জানাবেন এটা নিয়ে সরকারকে?
সব আছে। মেনটেনেন্স ভালোভাবে হবে এইটা।
আপনার নামটা?
পুলক সাহা।